ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অ্যালোভেরা গাছ নিয়ে কিছু কথা আলোচনা করব যে এই গাছের পাতা বড় করতে চাইলে এবং মোটা করতে চাইলে আমাদের কি ধরনের মাটি তৈরি করে বসাতে হবে, এই গাছে কি খাবার দিতে হবে, কিভাবে জল দিতে হবে, কোথায় রাখতে হবে, সে সব কথা আলোচনা করব আজকের ভিডিওতে। তো দেখুন, এখানে কিছু অ্যালোভেরা গাছ আমি বসিয়েছিলাম আর কত সুন্দর কিন্তু গ্রো করেছে। যেমন সুন্দর এর পাতাগুলো সবুজ তরতাজা, তেমন কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু ভর্তি হয়ে হয়ে চারা বের হয়েছে। এখানে দেখুন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু সুন্দর চারা বের হয়েছে। কিছু প্যাকেটে বসিয়েছিলাম, কিছু জলের বোতল কেটে তাতে বসিয়েছিলাম। তো আমরা যদি মনে করি যে বাড়িতে তো সবারই জলের বোতল থাকে, তো সেই জলের বোতলেও গাছ করব, তাতেও কিন্তু সুন্দর গাছ করা যায়। এখানে দেখুন একটি বোতল আমি রং করেছিলাম আর সুন্দর লাগছে দেখতে। তো এরকম যদি রং করে নেওয়া যায় তাহলে গাছকে ঘরে নিয়েও রাখা যায়, কারণ এটি Indoor plant, আমরা চাইলে ইনডোরেও রাখতে পারি। ইনডোরে রাখলে ভীষণ উপকার পাই এই গাছ থেকে, ঘরে দূষিত বাতাসকে তো শুদ্ধ করেই। এছাড়া এরকম সবুজ গাছ কিন্তু আমাদের ভীষণ একটা শান্তি এনে দেয় মনের মধ্যে, যে একটা গাছ যদি আমরা ঘরের ভিতরে দেখতে পারি তো সত্যি মন ভালো হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু আমরা এই গাছগুলোকে ঘরের ভিতরে নিয়ে রাখতে পারি। আর ঘরে বলতে দেখুন অন্ধকার জায়গায় তো কখনোই এই গাছ গ্রো করবে না। গাছকে গ্রো করতে হলে কিন্তু একটু আলো বাতাসের প্রয়োজন আছে, অল্প রোদ্দুরের প্রয়োজন আছে, তাহলেই কিন্তু গাছ এইভাবে গ্রো করবে, এরকম ভর্তি হয়ে হয়ে সমস্ত চারা বের হবে। এবার যদি আমরা ঘরে একটা গাছ নিয়ে রাখি, সেই গাছের গোড়া থেকে চারা বের হতে অনেক দিন সময় লেগে যাবে, সেভাবে গ্রো করবে না, হয়তো ধীরে ধীরে গাছ নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আমরা অনেক দিন পর্যন্ত রাখতে পারি, কারণ দেখুন এখন যে আমি গাছগুলোকে গ্রো করে ফেলেছি, এখন আমরা চাইলে একটি করে গাছ ঘরে নিয়ে রাখবো, সাত দিন আট দিন দশ দিন এইভাবে রাখবো, তারপরে বের করে দিয়ে আবার আরেকটি গাছ সেই জায়গায় রাখবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, অনেক গাছ তৈরি করে নিতে হবে। অনেক গাছ তৈরি করে নেওয়া এমন কোনো সময়ের ব্যাপার নয় যে অনেক সময় লাগবে, অনেক পরিশ্রম লাগবে, এরকম নয়। খুব সামান্য যত্নতেই কিন্তু আমরা এই গাছগুলোকে খুব সুন্দরভাবে গ্রো করতে পারি। দেখুন প্রচুর চারা বের হয় এই অ্যালোভেরা গাছ থেকে। তো অ্যালোভেরা গাছের চারা পেতে চাইলে একটু মাটিটা তৈরি করতে হবে ভালো মতন। দেখুন এখানে ভর্তি হয়ে রয়েছে সমস্ত টবের গোড়ায় গোড়ায় কিন্তু চারা রয়েছে। এই দেখুন একটি একটা ছোট বসিয়েছিলাম, এটাও সুন্দর গ্রো করে গেছে। তো এর গোড়া থেকে এখনও চারা বের হয়নি, কিছুদিনের মধ্যে এর থেকেও চারা বের হয়ে যাবে। তো এই গাছকে রোদ্দুরে রাখা যাবে না, কড়া রোদ্দুরে তো রাখাই যাবে না। হ্যাঁ, যদি সকালের রোদ্দুর কিংবা বিকেলের রোদ্দুর এই গাছের উপরে পড়ে তাহলে আমরা আউটডোরেও এই গাছকে গ্রো করতে পারি। এছাড়া ব্যালকনিতে রাখতে পারি আমরা।
আমরা চাইলে শেডের নিচে রাখতে পারি, গ্রিন নেটের নিচে রাখতে পারি, রেখে এই গাছকে গ্রো করতে পারি। তো এবার যে মাটিটার কথা আমি বলবো, দেখুন মাটি তো নেবেন, তিন ভাগ মাটি নেবেন, তার সাথে নেবেন অর্ধেক ভাগ বালি নেবেন। এবার যদি মাটি এঁটেল ভাগটা বেশি থাকে তো তাহলে আপনারা এক ভাগ বালি নিতে পারেন। আমি যেরকম তিন ভাগ মাটির সাথে অর্ধেক ভাগ বালি আর অর্ধেক ভাগ জৈব সার দিয়েছি, সেই জৈব সারটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এটুকু যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু গাছ ভীষণই ভালো থাকবে। আর যদি বাড়িতে তৈরি করতে না পারেন তাহলে গোবরের সার ব্যবহার করবেন এই গাছের জন্য। গোবরের সার এক বছর এক বছরের পুরনো গোবরের সার ব্যবহার করবেন। যদি গোবরের সার না পাওয়া যায় ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তাতে অল্প করে হলেও গোবরের সার মেশানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছ খুব ভালো হবে। তো এইভাবে আপনারা মাটিটা তৈরি করে বসাবেন গাছ, আর জল দেবেন তখনই যখন দেখবেন পুরো মাটি শুকিয়ে গেছে তখনই জল দেবেন, কারণ এর পাতাতে তো জেলি থাকে, তো এই কারণে কিন্তু এই গাছের জল বেশি লাগে না। তাই জল আমরা দেবো তখনই দেবো যখন দেখবো পুরো মাটি শুকিয়ে গেছে, তখনই আমরা এই গাছে জল দেবো। আর কোথায় রাখতে হবে সেটাও আমি বলেছি। খাবার আমরা দেবো এক মাস পর পর কি দু মাস পর পর এইভাবে খাবার দিয়ে যাব। জৈব তরল সার, সেটা গোবরের সার ভিজিয়ে জল দিতে পারি, কলার খোসা ভিজিয়ে জল দিতে পারি, তারপরে সর্ষের খোল ভিজিয়ে পাতলা করে জল দিতে পারি। কখনোই ভারী করে দেবেন না সর্ষের খোলটা। একশো গ্রাম সর্ষের খোল ভিজালে আপনারা দশ লিটার জল তৈরি করতে পারবেন। তার উপর থেকেই যে পাতলা জলটা সেই জলটাই দেবেন। আমরা যদি ভুল করে দিয়ে দিই যে মনে হয় গাঢ় গাঢ় খাবার দেবো, গাছ খুব তাড়াতাড়ি বড় হবে, এরকমটা কিন্তু নয়। হ্যাঁ, খাবারের কিন্তু দিকটা একটু হিসেব করে দিতে হবে। আমরা চাইলে দুই মাসের জায়গায় এক মাস পর পর দিতে পারি, কিন্তু সেটা হালকা পাতলা করে। এই গাছে খুব একটা ঘন ঘন খাবার দিতে হয় না, তাই আমি দু মাস বলেছি। আপনারা দেড় মাস দু মাস পর পর এরকম হালকা পাতলা করে খাবার দিয়ে যাবেন। আর যদি গাছ দেখেন অনেক বড় হয়েছে, অনেক চারা বের হয়েছে, একটাই টবে দিয়েছেন ভর্তি হয়ে গেছে, তাহলে আপনারা এক মাস পর পর খাবার দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু জৈব সার, জৈব সারে গাছের কোনো ক্ষতি হয় না। রাসায়নিক সার আমি দিতে বারণ করবো, এই গাছে রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন নেই। রাসায়নিক সার ছাড়াই কিন্তু জৈব সারে খুব ভালো এই গাছ।
কিন্তু হয়।
এইভাবে আপনারা একটু গাছের যত্ন করুন, দেখুন অ্যালোভেরা গাছ কত ভালো হচ্ছে আর কত সুন্দর হচ্ছে। আর চারা কিভাবে তুলে বসাতে হয় এর আগেও আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে চারা তুলে বসাতে হয়। কিছুই না, একটি চারা, ছোট চারা তুলে নিয়ে বসিয়ে দেবেন। যেভাবে মাটি তৈরি করতে বললাম সেইভাবেই মাটি তৈরি করে বসাবেন, দেখবেন কত সুন্দর হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।